Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ওয়েদারটা কিন্তু সত্যি বলতে কি দারুণ সুন্দর, খুব ঠান্ডা না আবার খুব গরম না, একটা বেশ সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। আর তোমাদেরকে দেখানো হয়নি, ফুলটা অনেকটা বড় হয়েছে কিন্তু, চলো একবার দেখে নাও। এইরকম ওয়েদার কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো চলো, দিনটা তো শুরু হলো, দিনটা যেমন যাবে তেমনি ব্লগটাও তোমাদের হাতে সেইভাবেই পৌঁছবে। আর আমি সকাল সকাল ব্রেকফাস্টের জন্য কিছু বানাচ্ছি, কিছু বলতে তেমন কিছু না, ডিম সেদ্ধ করছি আর পাউরুটি মাখন জেলি বাইরে রেখেছি, যার যেটা পছন্দ সে সেটা দিয়ে পাউরুটি খাবে। আর ডিমটা তো সবারই পছন্দের একটা জিনিস, তো সুতরাং সমস্যা নেই। আর এখন ঘড়িতে বাজে 8:15। তো চলো আস্তে আস্তে কিছুটা কাজ এগিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। সকালবেলা এটা আমারও করা উচিত, কিন্তু আমার পিঠে এত ব্যথা হয়েছে যে দুদিন করে এখন আমি আর করতে পারছি না। তো পিঠ ব্যথাটা একটু কমলে তারপর আমিও আবার শুরু করে দেবো। তাহলে দেখতে পাচ্ছ তো যে সবাই কিন্তু ব্যস্ত সকালের কাজকর্ম, মানে এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজকর্ম। এইগুলো যদি সকালবেলায় ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু শরীরটাও সুস্থ থাকে, কিন্তু আমি ঠিকঠাকভাবে করি না, সেই জন্য আমার পিঠ ব্যথা, ঘাড় ব্যথা এগুলো লেগেই থাকে। তো চলো, যারা যেটা করছে তারা তাদের মতো সেটা করুক, আর আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করে নিই।
এত ভালো জিনিসটা খেতে চাইছিস না?
এখন বাজে 1:05, আর আমার দিদি কি খাচ্ছে?
গুড় লাঠির লাড্ডু।
তো এই হচ্ছে অবস্থা। আর আমার মা এইটা করছে,
নে শোনা,
এটা সবাই জানো এই সময় খাওয়া উচিত।
সজনে ফুল, সজনে ফুল পাচ্ছি।
সজনে ফুল বাছা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে দিদি সমস্ত রান্না করেছে, এই যে আমি ভাত শুধু বসিয়ে দিয়েছি, আজকে দিদি আমাকে ছুটি দিয়েছে রান্নাঘর থেকে, তো সেই জন্য আমার দারুণ মজা। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে একটা বিকেলবেলায় একটা জিনিস বানানো হবে, সেটারই তোড়জোড় চলছে। তো চলো আস্তে আস্তে করে বাকি যেসব খুচখাচ কাজ আছে সেগুলো সারতে হবে। আর বাইরে এত সুন্দর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে মনটা। তো এই হচ্ছে ব্যাপার।
এই যে আরেকজন মনের আনন্দে, ও ফ্যাটলেস বলে খাচ্ছে, ফ্যাটওয়ালা হলে খেত না কিন্তু, একদম না।
ফ্যাটলেস।
চলো দুপুরের খাওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ভাত, ধনেপাতা বাটা, আর এটাতে আছে মাছের ঝোল, ভোলা মাছের ঝোল পাতলা করে, আর এখানে আছে চিকেন।
কদিন একটু সাবধানে থাক।
তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
ভর্তি করেছে এগুলো দিদির সাথে?
এখন ঘড়িতে বাজে 6:30। তো 6:30টার সময় আমরা কি রাজকার্য করছি সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে গুড় আর এই হচ্ছে দুধ, তার মধ্যে গুড় দিয়ে দেওয়া হয়েছে।
মুড়ি দিয়ে রুটি ভাল লাগে, মুড়ি গুড়।
আজকে আমরা করব
মুড়ি আমি নেবো না, মুড়ি খাওয়ার লোক নেই, এ খায় না, মুড়ি খাওয়ার লোক নেই।
দুধ পুলি, ঠিক আছে? তো চলো, আমাদের এখনো পিঠে উৎসব যায়নি, সুতরাং এখন বানাচ্ছি দুধ পুলি, আবার করে খাবো বলে। তো সেই জন্য দুধটা তো দেখলেই ওটা করে রাখা হয়েছে। এবার আস্তে আস্তে করে দুধ পুলি বানাবো। দিদি আমাকে বলছিল যে দুধ পুলি বানাতে গেলে চাল গুঁড়ো লাগে মাস্ট, কিন্তু আমি ওকে বললাম যে চাল গুঁড়ো ছাড়াও দুধ পুলি কিন্তু সুন্দরভাবে আমি করেছি ময়দা দিয়ে। তো ভাবলো যে দেখি বোন যখন বানিয়েছে তখন আমিও একবার ট্রাই করি। তো আজকে সেটাই ও ট্রাই করছে। সত্যি সেদিন কিন্তু খুবই ভালো হয়েছিল চাল গুঁড়ো ছাড়া ময়দা দিয়ে দুধ পুলি। তো সেটাই আজকে বানানো হবে আবার করে। তো তারই তোড়জোড় চলছে, আমিও ওকে একটু হেল্প করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে মিষ্টি খোয়া ক্ষীর, এটাকে স্লাইট গরম জলে মেখে নেওয়া হচ্ছে। এটা দুধ দিয়েও মাখা যায়, কিন্তু আবার দুধ বার করে সেটাকে গরম করে মাখা একটু হ্যাপা আছে, সেই জন্য গরম জলেই করা হচ্ছে। আর এখানে এবার এই যে গুড়টা পুরো গলে গেছে, তো সেটা আমি একটু নেড়ে দিই। আমার মনে হচ্ছে এখানে আর একটু গুড় দিতে হবে।
হ্যাঁ
গুড়টা ভালো ছিল,
ভালো ছিল না? ছ্যাঁকড়া কেটে গেছে নাকি? হ্যাঁ দেখো গুড়টা কিন্তু ভালো ছিল না, গুড়টা ছ্যাঁকড়া মেরে গেছে।
ঠিক আছে।
হয়ে যাবে তাতে।
এটা হচ্ছে ছানার পায়েস। এটা এখানে থাকুক, আমি ঢাকা দিয়ে দেবো এবার। তারপর পরে দেখবো যে মিষ্টিটা ঠিক হয়েছে কিনা, তারপর পিঠেগুলো এখানে দেব।
এটা অন করে দিয়েছি, এবার দিয়ে দেব।
আটাটা ক্লিনিক প্লাসের স্যাশে।
তো চলো এই যে দিয়ে দিই আস্তে আস্তে করে।
14 9 না 14 9 9।
আমি এটা বন্ধ করে দিলাম, এটা কিন্তু হয়ে গেছে। এবার একটু যে পাতলা পাতলা হয়েছে এর মধ্যে আমি একটু ময়দা গুলে দিতেও পারি, আবার নাও দিতে পারি ঘন করার জন্য। আমার যদি মনে হয় যে এরকম পাতলাই থাকুক তো পাতলা থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার সুগারটা কি একটু দেখি।
হ্যাঁ তো
বলেছে মিষ্টি খাস না।
টুকটুক করে মিষ্টি
আচ্ছা আমার ইয়ে আছে বেকারি।
এখন আমি বসলাম চা খেতে। আর এই যে লিপস্টিক দেখছো, রিলস বানালাম, তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছিলাম, তো সেই জন্য এটা লেগে আছে। এবার কটা বাজে? 7:45 বাজে। 7:45টার সময় আমি চায়ের কাপ নিয়ে বসলাম।
কি আজকে এলি না?
এই যে, এই হচ্ছে ব্যাপার। আর তোমার পিঠে তো বানানো হয়েই গেছে,
কখন আসবি তাহলে? সকালে
তো সেটা কেমন হয়েছে ফিডব্যাকটা নেওয়া দরকার, ঠিক আছে? চলো ফিডব্যাকটা নিয়ে নিই। প্রথম বাড়িতে যে খাচ্ছে পিঠে তাকেই জিজ্ঞাসা করে নেওয়াটা উচিত কেমন হয়েছে।
দারুণ, আমার এমনি মিষ্টি খেতে খুব ভালো লাগে, দারুণ হয়েছে সত্যি।
অতুলনীয় না? আচ্ছা ঠিক আছে, thank you. Cream ক্র্যাকারের এই বিস্কুটটা কিন্তু খুব ভালো করেছে। এটা কিন্তু আমি কোনো অ্যাড দিচ্ছি না বা কোনো প্রমোশন করছি না। এই বিস্কুটটার টেস্টটা আগের তুলনায় অনেক ভালো, মানে আগে যেমন খেতে ভালো লাগতো না, এখন একটু জিরে ফিরে দিয়েছে দেখছি, তো বেশ ভালো লাগছে খেতে। ট্রাই করতে পারো।
এটা করে বলিস না, কেউ কিন্তু দেয় না, বলে না।
হেভি লাগছে।
চিনিটা যদিও সেই বিস্কুটে যেমন থাকে সেটা নেই, কিন্তু ভালো লাগছে খেতে। ভালো খেতে।
Sugar free.
এখন 7:45 বাজে। আজকের ব্লগ এতটুকুনি। কালকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো গল্প করতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুদের বলার কিছু নেই, তারা তো আমার সঙ্গেই আছে। তাহলে আজকের মতো টাটা, লাভ you.